খালি টুয়া টুয়া আছে, টুয়া।
আমরা এখন যাচ্ছি সিলেটের পুণ্যভূমিতে। ওই যে রাজা গৌরগোবিন্দের এক বোনের বাড়ি রয়েছেন, সেই বাড়ির কাছ দিয়ে যাইতেছি, আপনারা সকলে দেখতে পাবেন।
আমরা এই যে জাফলংয়ের উদ্দেশ্যে যাইতেছি, এই পথেই রাজা গৌরগোবিন্দর বোনের বাড়ি। আরো কতশো বছর আগে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এখন আমরা এই যুগের ছেলে মেয়ে, এখন আমরা গেলে দেখা যায় যে তখন আমরা ওই এলাকার মুরব্বীদের জিজ্ঞাসা করি যে আঙ্কেল এটা কি, তখন তারা বলে যে এটা রাজা গৌরগোবিন্দর বোনের বাড়ি, আল্লাহ মাটির সাথে মিশে মিশিয়ে দিছে, শুধু আপনাদেরকে দেখানোর জন্য অল্প একটু জায়গা দিয়েছে যে সবাই যে বলতে পারে যে এটা রাজা গৌরগোবিন্দর বোনের বাড়ি।
জি
জুলুমের শাস্তি আল্লাহ কিভাবে দেয় এটা দেখানোর জন্য।
জি জি, thank you, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, এবং ছোট্ট করে দিছে, ঠিক আছে, মানে আমরা শোনা ভালো মানুষ দেখে জিগাই না, এটা মুরগি দিছে, এ আমার দিছে মনে হয় বোঝা যায় না।
খাবারে প্রাকৃতিক দৃশ্য, আল্লাহ তাআলার কি অপুরন্ত নিয়ামত আমাদের জন্য রব্বুল আলামিন রেখে দিয়েছেন। শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর নিয়ামত রাজি আমাদের জন্য তৈরি করে রেখে দিয়েছেন। জি জি, মুরব্বি মুরব্বি, পাহাড়ের ভিতরে রোড উঠছে দেখেন।
ভিডিও করলো গাড়ির।